এইখানে জামাত তোমার যেগুলা বলেন সেইগুলা হলো কথার কথা, বাসমান দলের মতন। মাতামুহুরী নদীতে যেমন বর্ষাতে পানি আসে, মানুষের লাকড়ি ধরে, আওয়ামী লীগ কতগুলা বাসমান আসতেছে, জামাত লাকড়িগুলো এগুলো ধরে মনে করতেছে এটা বিশাল পরিসরে আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে। সালাউদ্দিন আহমেদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার, তাদের জমানত রক্ষা করার শেষ সাহস তাদের নাই। ইনশাল্লাহ আমরা কথাই বড় কথা বলতে চাই না, ধারাবাহিকভাবে আলম ভাইদের পরিকল্পনায় নির্বাচন পর্যন্ত এগিয়ে যেতে চাই। নির্বাচনে চূড়ান্ত আমরা যুদ্ধ অবতীর্ণ হব ইনশাল্লাহ। সালাউদ্দিন আহমদকে বিপুল ভোটে বিজয় করে কেন্দ্রে পৌঁছে দিয়ে তারপরে আমাদের আমরা বিজয় মিছিল করব। আপনারা সকলেই সেই পর্যন্ত সাথে থাকবেন এনাম ভাই মোবারক ভাইদের সাথে, সে আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের এই ইফতার মাহফিলের সু আপনার সুখী সমৃদ্ধি সুফল কামনা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সেটা হচ্ছে পাঁচই অগাস্ট পরবর্তী বাংলাদেশের যেই পরিস্থিতি, সালাউদ্দিন আহমেদ ইন্ডিয়া থেকে ফেরত এসে রাষ্ট্র সংস্কারের গুরুদায়িত্ব কাঁধে নিয়েছেন। এইখানে সংস্কারের জন্য দায়িত্ব দিয়েছেন এনাম ভাই মোবারক ভাইকে। এনাম ভাই মোবারক ভাইয়ের হাত ধরে আমরা মনে প্রাণে বিশ্বাস আনতে চাই, আস্থা আনতে চাই। আমাদের মাঝে যতই বিভেদ থাকুক, যতই গ্রুপিং থাকুক, যতই আলোচনা সমালোচনা থাকুক, আমরা কিন্তু মাতামুহুরী নদীর মতন এক জায়গাতে এক। সেটা কি? ধানের শীষ প্রতীকের প্রতি আমরা এক। এই অঞ্চলের শত বছরের হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান সালাউদ্দিন আহমেদের নির্দেশনায় আমরা এক, আমাদের মাঝে কোনো বিভেদ নাই। এখন নদী তো ভাই যদি বিটা ভেঙে নিয়ে যায়, বাঘ বাটুয়ারা তো হবে বাই বাইয়ে পড়ে। আগে তো বিটা রক্ষা করতে হবে। হাসিনাকে এখান থেকে দেশ থেকে বিতাড়ন করেছেন, কিন্তু যে উদ্দেশ্যে বিতাড়ন করেছেন এদেশের গণতন্ত্র এবং ভোটাধিকার পুনরুদ্ধারের জন্য, আপনি শান্তিতে এই আজিম চেয়ারম্যানদের মতন টোকাইদের হাত থেকে রক্ষা পেয়ে শান্তিতে যাতে ঘুমাতে পারেন, তার জন্যই তো এই পরিবর্তনের আশা। সেই পরিবর্তনকে স্থায়ীভাবে রূপ দিতে এনাম ভাই মোবারক ভাইয়ের পিছনে ঐক্যবদ্ধ থাকতে হবে। ওই ফেরদৌস ভাই একটি কথা বলেছে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এইখানে ব্যক্তি কোনো ম্যাটার করে না।
এখানে অনেক অনেকে অনেক কথা বলে, এনাম ভাই এনাম ভাইয়ের বক্তব্য বলে। আজকের পর্যায়ে আসতে আমাকে সালাউদ্দিন আহমেদ ষোলো বছর ওনাকে ধৈর্য ধারণ করেছেন। মুবারক ভাইকে আপনার পৌরসভা কমিটি ভেঙে দেওয়ার পরে মুবারক ভাই ধৈর্য ধারণ করেছেন, তার পুরস্কারও পেয়েছেন। আমরাও যারা আছি সাবেক নেতৃবৃন্দরা, আমরা এনাম ভাই মুবারক ভাইয়ের পিছনে অবিচল আছি, আস্থা রাখতে চাই আগামী নির্বাচন পর্যন্ত। আগামী নির্বাচনে আরেকটি পরবর্তী যুদ্ধ হবে।